প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় লাইব্রেরি যে প্রবন্ধটি রয়েছে সেটা বিষয়ে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে। গত ক্লাসে লাইব্রেরি বিষয়ের ছকের সমাধান নিয়ে আলোচনা হয়েছে। তোমরা নিশ্চয়ই লাইব্রেরি প্রবন্ধটি ভালোভাবে পড়েছো, তাহলে খুব সহজেই প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারবে। পৃষ্ঠা নম্বর একশো আশি এবং একশো একাশিতে সর্বমোট তিনটি প্রশ্ন রয়েছে লাইব্রেরির উপর ভিত্তি করে। আসো প্রশ্নগুলোর উত্তর কিরূপ হবে আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটি হচ্ছে, লাইব্রেরি প্রবন্ধের লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করো। আচ্ছা, এইখানে আসলে তিন ধরনের লাইব্রেরি আসলে দেখা যায়। তো লাইব্রেরি প্রবন্ধের লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। প্রথমত, ব্যক্তি যে ধরনের রচনা পছন্দ করে বা ভালোবাসে তার প্রাচুর্য, আর যে ধরনের রচনা পছন্দ করে না তার অনুপস্থিতি ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য। ব্যক্তিগত লাইব্রেরিতে ব্যক্তির স্বাধীনতা ও স্বাতন্ত্র্যের পরিচয় পাওয়া যায়। ব্যক্তিগত লাইব্রেরি নিয়ে প্রথম আলোচনা হলো। তারপর আসো, পারিবারিক লাইব্রেরিতে পরিবারের অন্তর্গত ব্যক্তিসমূহের সমষ্টিগত ইচ্ছার প্রতিচ্ছায়া পরিলক্ষিত হয়। পরিবারের দশজনের রুচির দিক নজর রেখেই পারিবারিক লাইব্রেরি গড়ে ওঠে। তৃতীয়ত, সাধারণ লাইব্রেরি জাতীয় বৈশিষ্ট্যের রক্ষক নয়, ব্যক্তিগত বৈশিষ্ট্যের বিকাশক। সাধারণ পাঠাগার আধুনিক জিনিস, সাধারণ লাইব্রেরির জাতির সভ্যতা ও উন্নতির মানদণ্ড। এখানে এই তিন ধরনের লাইব্রেরির বৈশিষ্ট্য নিয়ে আসলে আলোচনা করতে বলা হয়েছে, সেটাই তোমাদের সাথে আলোচনা করে শেয়ার করলাম। দ্বিতীয় যে প্রশ্নটা ছিল, লেখকের মতে লাইব্রেরির প্রয়োজন কেন? খুব সহজ একটা স্বাভাবিক প্রশ্ন এবং উত্তরটাও খুব সহজ। প্রয়োজন অনুযায়ী সমস্ত বিষয়ে একটি মোটামুটি জ্ঞান লাভ করার উপায় উদ্ভাবনের জন্যই লাইব্রেরি সৃষ্টি। লাইব্রেরি প্রতিষ্ঠার মাধ্যমে পুস্তক অধ্যয়ন করে বুদ্ধির জাগরণ, জাতি সভ্যতার উন্নতির জন্যই লাইব্রেরির প্রয়োজন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাতে তোমরা আরো অনেক কথাই আসলে যুক্ত করতে পারো এবং এই ব্যাপারটা চাইলে প্রশ্নটা তোমরা পয়েন্ট আকারেও সুন্দর করে সাজিয়ে লিখতে পারো। তিন নম্বর প্রশ্ন ছিল, তুমি একটা ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাইলে সেখানে কি কি ধরনের বই রাখবে? খুব সুন্দর একটা প্রশ্ন। আহ আসো এটার উত্তর কিরকম হবে দেখে নিই। ব্যক্তিগত লাইব্রেরি তৈরি করতে চাইলে সেখানে যে ধরনের বই রাখবো তা তুলে ধরা হলো। বিভিন্ন কবিতার বই, কিশোর সাহিত্যিক বিষয়ক বই, মহাকাশ ও বিজ্ঞান বিষয়ক বই, মহাকাশ বা বিজ্ঞান বিষয়ক ছোট ছোট বই, ছোট গল্পের বই, এছাড়াও কিশোর উপন্যাসের বইগুলো রাখবো। আচ্ছা, এইগুলো এছাড়াও তোমরা আরো অনেক বই, অনেক ধরনের বইয়ের নাম তোমরা উল্লেখ করতে পারো। এগুলোই লিখতে হবে তাও না, তোমার পছন্দের ধরনগুলোই তোমরা এখানে উল্লেখ করতে পারো। যে ধরনের বই তোমার ভালো লাগে, পড়তে ভালো লাগে, সেগুলোই কিন্তু তোমরা এখানে উল্লেখ করতে পারো। এবং এই প্রশ্নটাও চাইলে তোমরা সুন্দর করে পয়েন্ট আকারে দিতে পারো যে যেসব যে ধরনের বই রাখবো তা নিম্নে দেওয়া হলো।
এক কবিতার বই, দুই কিশোর সাহিত্যিক বই, তিন মহাকাশ বা বিজ্ঞান বিষয়ক বই, চার মহাকাশ বা বিজ্ঞান বিষয়ক ছোট ছোট বই, পাঁচ ছোট গল্পের বই, এছাড়া ছয় কিশোর উপন্যাস। এভাবে পয়েন্ট করে দিতে পারো। এইগুলাই লিখতে হবে এমন কোনো কথা নেই, আবারও বলছি তোমরা অন্য আরো কিছু ধরন এখানে যুক্ত করতে পারো বা এগুলো বাদ দিয়ে নতুন কোনো ধরন লিখতে পারো, সেটা সম্পূর্ণই তোমাদের ব্যক্তিগত বিষয়। তোমাদেরকে একটা ধারণা দেওয়ার জন্যই আসলে এই এইটার উত্তরটা তোমাদেরকে দেখানো চেষ্টা করেছি মাত্র। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এছাড়া লাইব্রেরি প্রবন্ধটা নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, প্রবন্ধ বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারো। লাইব্রেরি প্রবন্ধটি নিয়ে আলাদা করে একটি ক্লাস তোমাদেরকে তাহলে আমরা দিব। আজকে এই ছিল আমাদের ক্লাসের আলোচনা, আশা করি কোনো সমস্যা নেই। পরবর্তী ক্লাস নাটক এবং নাটকের বিষয়ে প্রশ্ন নিয়ে বাকি আলোচনা পাওয়ার জন্য বা সমাধান পাওয়ার জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, তাতে খুব সহজে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত এই ওয়াইস পয়েন্টের সাথেই থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।